কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। প্রথমত আমি তোমাদের সবাইকে জানিয়ে রাখি যে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, যদিও আমি পরিপূর্ণ কমপ্লিট করতে পারিনি। দুই হাজার দশ সালের আলিম বা এইচএসসি পরীক্ষার্থী, এবং তারপরপরই আমরা ভর্তি পরীক্ষা দিই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, এবং ইসলামিক স্টাডিজে আমি প্রথম স্থান অধিকার করেই ভর্তি হয়েছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, এবং চার মাস ক্লাসও করেছি। তারপরে ভারতে চলে যাই এবং দারুল উলুম দেওবন্দ থেকে পড়াশোনা শেষ করি, তারপরে মদিনায় যাওয়া হয়, এখানে আর কন্টিনিউ করা হয়নি। কিন্তু সেই সুবাদে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রতি অন্তরের অন্তরস্থল থেকে একটি ভালোবাসা এবং আবেগ কাজ করে, যেহেতু আমাদের নিজেদের বাড়িও রাজশাহীতে, আর আমি যেহেতু একসময় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, তো সেহেতু আমি নিজে থেকেই অনেক আনন্দিত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আজকে এখানে আসার তৌফিক দিয়েছেন এবং কথা বলার সুযোগ দিয়েছেন, বলি আলহামদুলিল্লাহ। আজকের যে বিষয়টি দেওয়া আছে সেই বিষয়টি অনেক চ্যালেঞ্জিং একটি বিষয়, যে বাংলাদেশে ইসলাম চ্যালেঞ্জ ও সম্ভাবনা, এই বিষয়টাই অনেক চ্যালেঞ্জিং। তো সেটির বিষয়ে যতদূর আমার পক্ষে সম্ভব র্যান্ডমলি এলোপাতাড়ি যেভাবে সম্ভব সেভাবে আমি তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশে ইসলামের যে চ্যালেঞ্জ বা যে বাধা, এই বাধাগুলো যদি আমরা অনুভব করতে চাই তাহলে আমাদের জাতিসত্তার ইতিহাস জানার বিকল্প নাই। ইতিহাস হচ্ছে আমাদের আয়না। আমরা দেখতে পাবো যে ইতিহাসে আমাদের বাপ দাদা চোদ্দ পুরুষ কি করেছে। মীর নেসার আলী তিতুমীর বাঙালি ছিলেন, হাজী শরীয়তুল্লাহ বাঙালি ছিলেন, তাহলে তারা বাঙালি হিসেবে কি করেছেন? শেরে বাংলা এ কে ফজলুল হক বাঙালি ছিলেন। তো এই যে বাংলার মুসলমানদের দীর্ঘ সংগ্রাম, এই সংগ্রাম শেষে আজকে আমরা কোথায় দাঁড়িয়ে আছি, আমরা কি ভুল করেছি যে ভুল ভবিষ্যতে করা যাবে না, এই ইতিহাসের স্টাডি আপনাকে বাংলাদেশে ইসলামের চ্যালেঞ্জ কি সেই বিষয়গুলো ফুটিয়ে তুলবে। আমার দৃষ্টিতে মনে হয় বাংলাদেশে ইসলামের জন্য কয়েকটা চ্যালেঞ্জ, যা আমি আমার বহু বক্তব্যে বিভিন্নভাবে তুলে ধরার চেষ্টা করেছি। তার মধ্যে এক নাম্বার হচ্ছে কলোনিয়াল মাইন্ড সেট আপ, ঔপনিবেশিক চিন্তাধারা। যেহেতু আমরা একশো নব্বই বছর ব্রিটিশ কলোনির অধীনে শাসিত হয়েছি, আপনি কল্পনা করেন যে শেখ হাসিনার পনেরো বা ষোলো বছর কেমন, তার সাথে এবার যুক্ত করেন একশো নব্বই বছর। ষোলো বছরে নাকি আপনাদের এবং আমাদের নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল, তাহলে একশো নব্বই বছরে আমাদের পিতৃপুরুষের কি হয়েছে?
একশো নব্বই বছরে কয়টা প্রজন্ম অতিক্রম করতে পারে? ক্যালকুলেটরে হিসাব করে দেখতে হবে যে কয়টা প্রজন্ম একশো নব্বই বছরে পার হয়েছে। একটা দীর্ঘ সময়। এই সুদীর্ঘ সময় যে আমরা ব্রিটিশদের কলোনি হিসেবে ছিলাম, তার ফলে আমাদের রক্ত এবং মাংসে কলোনিয়াল গোলামি স্থায়ীভাবে বসে গেছে, যার কারণে কখনোই আমরা আমাদের দিন এবং ইসলাম এবং আমাদের নবী, আমাদের ধর্মের প্রতি শতভাগ কনফিডেন্ট ছিলাম না, এখনও নাই। এটা হলো বাংলাদেশে ইসলাম পরিপূর্ণ বিজয়ের এক নাম্বার বাধা, যে কলোনিয়াল মাইন্ড সেট আপ ও ঔপনিবেশিক মনস্তাত্ত্বিক গোলামির চিন্তাধারা। এটা আপনি প্রতি ধাপে ধাপে নিজের অজান্তে ফিল করবেন। ইংরেজি ভাষার প্রতি আমাদের যে একটা ভিন্ন আবেগ, ইংরেজি ভাষা না শিখলে কোথাও কিছু হবে না, এটা আমাদের অজান্তে আমাদের মধ্যে চলে এসেছে কলোনিয়াল মাইন্ড সেট আপের কারণে। যে হয়তো প্যান্ট শার্ট পরে, সে হয়তো যে পাঞ্জাবি পায়জামা বা দাড়ি টুপি আছে তার চেয়ে একটু হলেও স্মার্ট। এটা আমাদের অজান্তে আমাদের ব্রেনে প্রবেশ করেছে কলোনিয়াল মাইন্ড সেট আপের কারণে, একশো নব্বই বছরের গোলামির কারণে। মানুষের স্মার্টনেস তার তার পোশাকে থাকে না, মানুষের স্মার্টনেস থাকে তার যোগ্যতায়, তার কথাবার্তায়, তার আচার ব্যবহারে। কিন্তু তারপর আমরা মনে করে বসেছি যে না, যিনি হয়তো প্যান্ট শার্ট পরে আছে তিনি হয়তো একটু বেশি স্মার্ট, যিনি পাঞ্জাবি পায়জামা এবং মাথায় টুপি এবং মুখে দাঁড়িয়ে আছে তার চাইতে। এরকম আরও অসংখ্য পয়েন্ট আপনি হিসাব করতে পারবেন, গুনতে পারবেন, যেগুলো অজান্তে আমরা লালন করি আমাদের অন্তরে, অথচ সেটি সেটির সাথে বাস্তবতার ন্যূনতম কোনো সম্পর্ক নেই। একজন মানুষের স্মার্ট হওয়ার সাথে পোশাকের কোনো সম্পর্ক আছে? আপনারা তো শিক্ষিত মানুষ, কি বলেন? স্মার্ট হওয়ার সাথে পোশাকের সম্পর্ক আছে? নাই। কিন্তু সেটিকে আমরা বানিয়ে ফেলেছি কেন? আমাদের নিজেদের অজান্তে কলোনিয়াল মাইন্ড সেট আপের কারণে। ইংরেজি ভাষার প্রতি আমাদের দুর্বলতা যে কলোনিয়াল মাইন্ড সেট আপ থেকে এসেছে, সেটি আমি বুঝলাম কিভাবে? ইউরোপ সফরে যখন ফ্রান্স গেলাম, স্পেন গেলাম, ইতালি গেলাম, সবচেয়ে আশ্চর্য হয়েছে স্পেনে গিয়ে বিমানবন্দরে নামার পর আমার বুঝার মতো কোনো ভাষা চোখে পড়ে না। আমার অন্তত এতটুকু এক্সপেকটেশন ছিল, কামনা ছিল যে এক্সিটটা অন্তত ইংরেজিতে লেখা থাকবে, যে আপনি এই দিক দিয়ে বের হবেন, লেখা আছে এক্সিট, বাকিটা তার ভাষায় লেখা থাকবে। কিন্তু এমনও অনেক জায়গা পেয়েছি যেখানে এক্সিটটাও ইংরেজিতে লেখা নাই। আর বিমানবন্দরে তো যা দুই একটা ইংরেজি আছে, বাইরে বের হওয়ার পর আর কোথাও মাইলকে মাইল, কিলোমিটারকে কিলোমিটার ইংরেজির অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না। আমাদের এয়ারপোর্টে নামলে আমাদের ডোমেস্টিকেও যারা দায়িত্বশীল তারাও অনেক চমৎকার ইংরেজি বলতে পারে, আর স্পেনের মাদ্রিদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামলেও যারা দায়িত্বশীল আছে সে ভালো ইংরেজি বলতে পারে।
তো ইতালিতে ইংরেজি নাই, ফ্রান্সে ইংরেজি নাই, স্পেনে ইংরেজি নাই, আমার তো মাথা ঘুরতেছে, চক্কর দিচ্ছে মাথা। যে ইংল্যান্ডে থাকা অবস্থায় মনে করলাম ইংরেজি সব কিছু, বাংলাদেশে থাকা অবস্থায় মনে করলাম ইংরেজি সব কিছু, ইন্ডিয়াতে থাকা অবস্থায় মনে করলাম ইংরেজি সব কিছু, সৌদি আরবে থাকা অবস্থায় ইংরেজি সব কিছু, কিন্তু ইংল্যান্ডের বাইরে বের হয়ে যখন ইউরোপের অন্যান্য কান্ট্রিতে যাচ্ছি, কোথাও তো ইংরেজির অস্তিত্ব নাই। তো এটা হচ্ছে আমার পুরো ব্রেনে একটা ব্রেন স্টর্মিং ঝড়, ব্রেনের মধ্যে নতুন অনুভূতি, নতুন অভিজ্ঞতা, কেন ইংরেজি নাই? তো ইউরোপের যে সমস্ত দেশ ইংরেজি বলে তারা বাদে আর কোনো দেশে গেলে আপনি ইংরেজি খুঁজে পাবেন না। এই জন্য আমাদের বহু ছেলেরা যারা ইংল্যান্ড বাদে অন্য দেশে মাইগ্রেট করে, এরা প্রথমে কাজে ঢুকতে এদের কষ্ট হয়। জার্মানে চলে যায়, তারপরে আলবেনিয়াতে চলে যায়, বুলগেরিয়াতে চলে যায়, এরকম অসংখ্য দেশে মাইগ্রেট করে ইউরোপে, কিন্তু গিয়ে দেখে যে ইংরেজি নাই, তখন অনেক বিপদে পড়ে। নতুন করে তাদের ভাষা শিখে তারপরে জবে ঢুকতে হয়, চাকরি পায় না। তো ইংরেজি না থাকা কেন? তাদের উন্নাসিকতা আছে, মানে তাদের নিজ ভাষা নিয়ে আত্ম অহংকার আছে। ইতালির নিজস্ব কালচার, নিজস্ব সংস্কৃতি এবং ভাষার ওপর ইতালিয়ানদের আত্ম অহংকার আছে। ফ্রান্সের মানুষদের তার নিজের ভাষা, নিজের সংস্কৃতির উপর আত্ম অহংকার আছে। স্পেনের মানুষদের তাদের নিজের ভাষা, নিজের সংস্কৃতির উপর আত্ম অহংকার আছে, উন্নাসিকতা আছে। তারা কখনোই ব্রিটিশদের ইংরেজি ভাষা তাদের উপর প্রাধান্য পাক, এটা তারা মেনে নিতে পারবে না। তাহলে জাতিগতভাবে তারা কতটা উন্নত এবং স্বাধীন চেতা, আর আমরা জাতিগতভাবে কতটা গোলাম, এটা একটা প্যারামিটার যে ফ্রান্সের মানুষ, ইতালির মানুষ বা স্পেনের মানুষ মনস্তাত্ত্বিকভাবে কতটা স্বাধীন, আর আমরা মনস্তাত্ত্বিকভাবে কতটা গোলাম। আর একটা যে বিষয়ে আশ্চর্য হলাম, সেটিও নতুন অভিজ্ঞতা, এবং সেটিও প্রমাণ করে যে কলোনিয়াল মাইন্ড সেট আপ শুধু বাংলাদেশে ইসলামের জন্য চ্যালেঞ্জ নয়, সারা পৃথিবীতে ইসলামের জন্য চ্যালেঞ্জ। আমাদের যে স্যার আগে বক্তব্য দিলেন উনি স্যার বসে আছেন তো, হ্যাঁ। তো কলোনিয়াল মাইন্ড সেট আপ শুধু বাংলাদেশের নয়, সমগ্র পৃথিবীতে ইসলামের জন্য চ্যালেঞ্জ। সেটির এবার আপনাদের উদাহরণ দিই। যখন মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে ছিলাম, আমার বহু ক্লাসমেট ছিল আফ্রিকান, এবং আফ্রিকানদের মেধাশক্তি, মুখস্থ শক্তি প্রচুর তুখোড়। কোরআন এবং হাদিস মুখস্থ করা তাদের কাছে কোনো ব্যাপারই না। বেশিরভাগ আফ্রিকানরাই ক্লাসে ভালো স্টুডেন্ট। তো আমার আফ্রিকান বন্ধুদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি। এইটা আমার ওই সময় অতটা আমি এটা নিয়ে চিন্তাও করিনি, চিন্তা করার সুযোগও পাইনি কেন তার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি। এইবার যখন স্পেন, ইতালি এবং ফ্রান্সে গেলাম, তখন দেখলাম স্পেন, ইতালি, ফ্রান্সে আমাদের বাঙালি বা ইন্ডিয়ান পাকিস্তানির তুলনায় আফ্রিকান কেন বেশি?
মিশরের মানুষ কেন বেশি? আলজেরিয়া, মরক্কো, তারপরে হচ্ছে আপনার এই যে আফ্রিকান যে কান্ট্রিগুলো আছে সেগুলোর মানুষ কেন বেশি? আবার ইংল্যান্ডে যাবেন তো সেখানে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশের মানুষ কেন বেশি? তখন সামারি কি আসলো? সামারি আসলো, আমরা যেমন ব্রিটিশ কর্তৃক ব্রিটিশের কলোনি ছিলাম, আফ্রিকান অসংখ্য মুসলিম দেশ ঠিক তেমন স্পেন, ইতালি এবং ফ্রান্সের কলোনি ছিল। ফলত যেটা ফ্রান্সের কলোনি ছিল তার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কি? ফরাসি। যে ইতালির কলোনি ছিল তার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ইতালি, যে স্পেনের কলোনি ছিল তার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ স্প্যানিশ। আর যেই দেশে যার কলোনি ছিল ওই দেশের মানুষ ওই দেশে বেশি মাইগ্রেট হয়েছে। থার্ড আর একটা রিয়ালাইজেশন ইউরোপ সফরের, সেটাও এই ইসলামের চ্যালেঞ্জের সাথে সম্পৃক্ত। সেটি কি? আমাদের গোলামির মানসিকতা যতটা নিকৃষ্ট তার চেয়ে অধিকতর নিকৃষ্ট আফ্রিকানদের গোলামির মানসিকতা। এর কারণ হচ্ছে আমরা অন্তত গত সত্তর বছর তথা ফোর্টি সেভেন নাইনটিন ফোর্টি সেভেনের চোদ্দোই আগস্ট থেকে নিয়ে আজ দুই হাজার চব্বিশ পর্যন্ত ন্যূনতম হলেও আমরা স্বাধীনতার টোয়েন্টি পার্সেন্ট বলি, থার্টি পার্সেন্ট বলি, ফিফটি পার্সেন্ট বলি আমরা ভোগ করছি। কিন্তু আফ্রিকান যে মুসলিম দেশগুলো এই সমস্ত দেশের কলোনি ছিল, তারা এখনও টেন পার্সেন্ট স্বাধীনতাও ভোগ করেন। আমাদেরকে ব্রিটিশরা যখন স্বাধীনতা দিয়েছে নাইনটিন ফোর্টি সেভেনে, নাম কাস্তে হলো ভালো স্বাধীনতা দিয়েছে, কিন্তু ফ্রান্সের কলোনিয়াল সিস্টেম এতটা নিকৃষ্ট, মানুষের সাথে তারা এই পরিমাণ পশুর মতো ব্যবহার করে যে আফ্রিকান যে দেশগুলো ফ্রান্সের কলোনি ছিল তাদের একটা কেন্দ্রীয় ব্যাংক পর্যন্ত করার অনুমতি দেয়নি ফ্রান্স। তাদের নিজস্ব সেনাবাহিনী পর্যন্ত অস্ত্র কেনার স্বাধীনতা পর্যন্ত অন্য কোনো দেশের সাথে কূটনৈতিক পররাষ্ট্রনীতি স্বাধীনভাবে পরিচালনার অনুমতি দেয়নি। তথা ওই স্বাধীনতা থাকা এবং না থাকা সমান। এবং যে কোনো সেনাবাহিনীর মধ্যে থেকে যদি বিদ্রোহ হয়, কিছুদিন পূর্বে আপনারা দেখেছেন, সেটি ফ্রান্স যেভাবেই হোক তার কন্ট্রোলে নিয়ে নেয়। এবং আফ্রিকান মুসলিম দেশগুলোর অসংখ্য বিভিন্ন মূল্যবান যে পদার্থের খনিগুলো আছে সেগুলোর প্রতি একচ্ছত্র আধিপত্য আছে এই সমস্ত ইউরোপিয়ান দেশের, এবং অমানবিক আচার এবং ব্যবহার লক্ষ্য করা যায়। ফলত আফ্রিকানদের গোলামির মাইন্ডসেট আমাদের চেয়ে খারাপ, কেন ওদের গোলামিটা বেশি দীর্ঘ এবং বেশি নিকৃষ্ট। এই জন্য আপনি দেখবেন ইতালির রাস্তায় যদি চোর থাকে তাহলে সেই চোরও মুসলিম, নওজুবিল্লাহ। ইতালির রাস্তায় যদি ছিনতাইকারী থাকে মুসলিম, কিন্তু এটা বাঙালি না, বাঙালি ইন্ডিয়ান পাকিস্তানি মুসলিম না, আফ্রিকান মুসলিম। আইফেল টাওয়ারের সামনে বসে যদি জুয়া, তাস, মদ ইত্যাদি নিয়ে খেলতেছে তার এইট্টি পার্সেন্ট মুসলিম, ইন্ডিয়ান পাকিস্তানি মুসলিম না, আফ্রিকান মুসলিম। মানে তাদের অবস্থা আমাদের চেয়ে বেশি নিম্নতর।
এবং আমি যে বললাম সমগ্র পৃথিবীতে ইসলামের জন্য চ্যালেঞ্জ হচ্ছে কলোনিয়াল মাইন্ড সেট আপ, তার আর একটা দুটো উদাহরণ নেন। ফিলিস্তিন সমস্যা কারা তৈরি করেছে? ওই ঔপনিবেশিক শাসন আমলের সময় তৈরি হয়েছে। কাশ্মীর সমস্যা কারা তৈরি করেছে? ঔপনিবেশিক শাসন আমলের সময় তৈরি হয়েছে। আরবকে এরকম কয়েক খণ্ডে বিভক্ত কারা করেছে? ওই সময় তৈরি হয়েছে। তাহলে আজকে আপনি মুসলমানদের এমন কোনো ইস্যু পাবেন না যে ইস্যুটা ওই ঔপনিবেশিক শাসন আমলে তৈরি হয়নি। তাহলে শুধু বাংলাদেশের ইসলামের জন্য চ্যালেঞ্জ না, সারা পৃথিবীর মুসলমানদের ইসলামের জন্য চ্যালেঞ্জ হচ্ছে ঔপনিবেশিক শাসন আমলের প্রভাব বাকি থেকে যাওয়া এবং সেই প্রভাবের উপর আমাদের এখনও চলা। এই জন্য আমি সবসময় বলি যে আমরা যেটিকে বলছি স্বাধীনতা, ব্যক্তির পরিবর্তনে কখনোই স্বাধীনতা আসে না যতক্ষণ না সিস্টেমকে পরিপূর্ণরূপে পরিবর্তন না করা যায়। আর এটি খুব সহজ যে একজন ব্যক্তির প্রতি রাগ উঠিয়ে দেওয়া হলো, অতঃপর সেই ব্যক্তিকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হলো, যাতে আপনারা মনে করেন আমি অনেক বড় বিজয় অর্জন করেছি, দিয়ে শান্ত হয়ে যান এবং সিস্টেমে আঘাত না করেন। এটাই ঘটতে থাকে যে আমাদের নির্দিষ্ট একটি ব্যক্তির প্রতি রাগ উঠল, সে ব্যক্তি সরে গেল, আমাদের রাগ প্রশমিত হয়ে গেল, আমরা আর সিস্টেমের দিকে তাকালামই না। কিন্তু মূলত ফ্যাসিজম প্রতিষ্ঠিত ছিল ওই সিস্টেমের কারণে, ব্যক্তির কারণে নয়। তাহলে যদি আমি সামারি করি, যেটি আমি এর আগের এক বক্তব্যে বলেছি যে পনেরো বছরের ফ্যাসিজম ছিল গণতান্ত্রিক সিস্টেমের কারণে, সেকুলার সিস্টেমের কারণে। এই সিস্টেমের যেদিন কবর হবে সেদিন পূর্ণাঙ্গ ইসলামী খেলাফতের উত্থান হবে। কিভাবে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানে, কিন্তু ওটি ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা নাই। দ্বিতীয় রাস্তাগুলো হচ্ছে কম্প্রোমাইজের রাস্তা।